সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো শিশুদের মানসিক স্বাস্থ্য বিকাশে প্রতিবন্ধকতা এবং সেক্ষেত্রে আমাদের করণীয়। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডক্টর সেলিনা ফাতেমা বিনতে শহীদ, পিএইচডি, সহকারী অধ্যাপক, ক্লিনিক্যাল সাইকোলজি, মনোরোগ বিদ্যা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাডাম, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
হুম, ভালো আছি, আপনাকেও শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা ম্যাডাম। জানতে চাইবো প্রথমেই যে মানসিক সমস্যা বলতে আমরা আসলে কি বুঝি, বিশেষ করে কখন বুঝবো যে একটি শিশু আসলে মানসিক সমস্যায় ভুগছে?
শিশু, হ্যাঁ, মানসিক সমস্যা যখন আমরা আসলে দেখব ব্যক্তির চিন্তন প্রক্রিয়া একটা পরিবর্তন এসেছে, কিন্তু চিন্তন প্রক্রিয়াটা কিন্তু দেখা যায় না, ব্যক্তি নিজেও অনেক সময় বুঝতে পারে না, সেটা তখন আচরণে প্রকাশ পায়। যখন আমরা দেখব কেউ হয়তো হঠাৎ করে ভীষণভাবে কাঁদছে, কান্না থামানোই যাচ্ছে না, বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে, কিংবা সে খুবই ভয় পাচ্ছে, লুকিয়ে রয়েছে, সে হয়তো অনেক মিশুক ছিল কিন্তু হঠাৎ করে আর মিশছে না কারোর সাথে, কিংবা অতিরিক্ত চঞ্চল, মানে সে কোথাও স্থির হয়ে বসে নাই, আমার আমি এখানে বসে আছি তো সে আমার ঘাড়ের উপরে উঠে যাচ্ছে, টেবিলের উপরে উঠে যাচ্ছে, জিনিসের উপর উঠে যাচ্ছে, তো এরকম চঞ্চলতা করছে, কিংবা সে ভাঙচুর করছে, কিংবা অতিরিক্ত রাগ দেখাচ্ছে প্রত্যেকটা বিষয়ে, বা কোনো কোনো বিষয় এত বেশি রেগে যাচ্ছে যে সে মানে চিৎকার করছে, তো এই বা অন্যকে আঘাত করছে, এই ব্যাপারগুলো যদি দেখি, কোনো কোনো সময় প্রচণ্ড এক দুইবার মিথ্যা বলছে, সব সময় সে মিথ্যা বলে এবং সব সময় সে কারো না কারো জিনিস সরিয়ে ফেলে, চুরি করে ফেলে, কিংবা স্কুল পালায়, কিংবা কারোর সাথে মানে মারামারি করে, পশু পাখি বা নিরীহ জীবজন্তু এদেরকে খুব আঘাত করে, ওদেরকে কষ্ট দিয়ে সে খুব আনন্দ পায়। এই ব্যাপারগুলো যখন দেখব, কিংবা কোনো কোনো আসলে দু ধরনের মানসিক সমস্যা আছে, একটা মৃদু মানসিক সমস্যা, একটা হচ্ছে গুরুতর মানসিক সমস্যা। মৃদু মানসিক সমস্যায় দেখা যাবে যে সে হয়তো মানে হঠাৎ করে চুপ হয়ে গেছে, হতাশ, আগের মতো হোমওয়ার্ক করছে না, আগের মতো স্কুলে যেতে চাচ্ছে না, কান্নাকাটি করছে এরকম, কিংবা হঠাৎ করে বেশি বেশি হাত ধুচ্ছে, একটা জিনিস বারবার বারবার চেক করছে, একই কথা বারবার বলছে, এগুলো। আর যদি সেটা গুরুতর হয়, দেখা যাবে যে আমরা কেউ কিছু দেখছি না, ও বলবে ও ওখানে কে তাকিয়ে আছে, ও আমাকে এটা বলল কিন্তু আমি শুনছি না বা আমি দেখছি না, এরকম কিছু। তো বা হঠাৎ করে মনে করতে পারে, নিজেকে অনেক বড় ভাবতে পারে যে অনেক বেশি কথা বলছে, নিজেকে অনেক দামি বড় কিছু, বা ও অনেক বড় বড় মানুষের সাথে তার যোগাযোগ আছে, এরকম মনে করতে পারে। অ্যাডোলেসেন্ট পিরিয়ডে অনেক সময় এটা দেখা যায়। তো এই ধরনের বিষয়গুলো যখন আমরা দেখব শিশু কিশোরদের মধ্যে, তখন বুঝতে হবে যে তার বা এবং এটা এক দুই দিন না, বেশ অনেক দিন ধরে এটা হচ্ছে, তখন আমরা বুঝবো যে কোনো একটা ঝামেলা হচ্ছে তার মানুষ।
ম্যাম, এই যে আপনি বললেন যে সে অনেক সময় ভাবছে যে তার অনেক বড় বড় লোকদের সাথে মানে দেশের স্বনামধন্য সব ব্যক্তিদের সঙ্গে তার পরিচয় আছে, কখন আবার আমরা এটাও দেখছি যে সে যে পরিবারে বড় হচ্ছে কিংবা তাদের যে সোশ্যাল স্ট্যাটাস সেটাতে সে খুশি নয়, সে ভাবছে যে না আরও বেশি, কিংবা সে তার বন্ধু বান্ধবের কাছে বেশি করে বলছে, বড় করে বলছে, বেশি করে দেখানোর একটা প্রবণতা স্কুল থেকেও আমরা অনেক সময় দেখতে পাচ্ছি এবং কম্পিটিশন এটা নিয়ে, এগুলো কি ম্যাডাম কোনো সাইকোলজিক্যাল ইস্যু কিনা?
হ্যাঁ, এটা যদি এক্সট্রিম যেটা হয় যে এটা অহ মানে একদম অকল্পনীয় কোনো কথা বলছে, কেউ যদি বলে আমার বিল ক্লিন্টনের সাথে যোগাযোগ আছে, যেটা আসলে সম্ভব না বা এরকম কোনো নাই আসলে, থাকলে সেটা ঠিক আছে, কিন্তু নাই, কিন্তু সে মনে করছে, তাহলে সেটা হচ্ছে আমরা বলবো যে কোনো সাইকোসিস হচ্ছে, তার অ্যাকিউট সাইকোসিস হতে পারে, কিংবা সিজোফ্রেনিয়া আক্রান্ত হতে পারে, কিংবা যদি বা ম্যানিক ফেজে থাকতে পারে, বাইপোলার ডিসঅর্ডার এরকম কিছু হতে পারে। আর এমন যদি হয় যে না, সে আসলে একটু শো অফ করতে পছন্দ করে, নিজেদের ব্র্যান্ডের গাড়ি কিংবা ব্র্যান্ডের মোবাইল বা যে কোনো ব্র্যান্ডের পোশাক যেগুলো পরছে বা যেগুলো কিনছে সেগুলো, বা কিনছেই না কিন্তু বলছে, এই ব্যাপারগুলো যদি থাকে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, তার ভিতরে কোনো কারণে একটা ইনফেরিয়রিটি কাজ করে অন্যদের সাথে, সে তখন সুপেরিয়রিটি দেখানোর চেষ্টা করে। কারণ দেখানোর বিষয়টা কিন্তু যারা নিজেরা সত্যিই সুপেরিয়র তারা কিন্তু দেখায় না, কিন্তু যখন ইনফেরিয়রিটি কাজ করে সেটা ঢাকার জন্য মানুষ সুপেরিয়রিটি দেখায়। সাধারণত ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে এরকম হয়। তো এখন সেটা আমরা আসলে যদি আমরা তাদের হিস্ট্রিটা দেখি যে আসলে তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কীরকম, বা সে কোন জায়গাগুলোকে ভ্যালু করছে, সে কোন জায়গাটায় হীনমন্যতা ফিল করছে অন্য বন্ধুদের কাছ থেকে, সে হয়তো মনে করছে ওই বন্ধুটা অনেক বেশি, তার চেয়ে স্ট্যাটাস বেশি, আমার নাই, ওই ইনফেরিয়রিটি থেকেও সে এরকম মানে যেটা খুব বাড়িয়ে বলার টেন্ডেন্সি থাকতে পারে এরকম।
ম্যাম, সেই ক্ষেত্রে আসলে পরিবারের কি করণীয়?
পরিবারে আসলে এগুলো হচ্ছে অনেক অনেকটাই নির্ভর করে। আমরা যেটা দেখি যে এই ধরনের কথাবার্তা তারাই বলে, ওদের মা বাবাকেও যদি আমরা ফলো করি ওরা কিন্তু এরকমই, মানে সব মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি অনেক বেশি তাদের ঝোঁক, কিংবা ওই জিনিসগুলোকে তারা অনেক গুরুত্ব দিচ্ছে। তারা ওই পাশের বাসার ভাবি বা আত্মীয় স্বজনের সাথে বলেছে বলছে এইভাবে কথা, সে কিন্তু ওগুলো ফলো করে। বাচ্চারা সাধারণত সরাসরি ইমিটেট করে, এবং কাদেরকে করে যারা সিগনিফিক্যান্স তাদের ক্ষেত্রে, যে মা বাবা পরিবারের অন্যান্য সদস্য। তো সেই ক্ষেত্রে ওটা হতে পারে। আবার পুরো উল্টোটাও দেখা গেছে যে বাবা মা একদম সিম্পল, কিন্তু বাচ্চা পুরো উল্টা। বাবা মা একদম সিম্পল জীবনযাপন করতে চায়, কিন্তু তারা সে বাচ্চা ব্র্যান্ডের দোকান ছাড়া যাবেই না, এরকম বাবা মার জন্য সেটা প্রেশার হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে কিন্তু অনেকটাই এই আমাদের অনলাইনের যুগে, মিডিয়ার যুগে দেখা যাচ্ছে যে অনলাইনে বিভিন্ন দেশে ওরা সার্চ করে আর বিশেষ বিভিন্ন ফ্যাশন সম্পর্কে ওরা সচেতন, বিশেষ করে টিন এজে তো এটা হচ্ছেই যে ও কী ফ্যাশন, কত বড়, আর যে যেইভাবে ইয়েগুলো দেখায়, অ্যাডগুলো দেখায় বা সেলিব্রিটিরা নিজেদেরকে প্রেজেন্ট করে। আর এখন একটা ট্রেন্ডই হচ্ছে যে সেলিব্রিটিরা নিজেদেরকে দেখাবে কে কত দামি পোশাক পরছে, কোন জায়গা থেকে কসমেটিক কিনছে, কোনটার দাম কত, এগুলো এতভাবে ওরা দেখতে থাকে যে ওদের মধ্যেও এটা এক ধরনের স্বপ্ন বা ফ্যান্টাসি তৈরি হয় যে আমিও এর এই ধরনের পোশাক পরবো, আমিও এই ধরনের এটা করবো, ওই যে ইমিটেট করা। এখন ওদের সামনে বাবা মা অধিকাংশ সময় থাকছে মোবাইলে কিংবা ইন্টারনেটে, তো ওদের বাবা মাকে দেখার সুযোগের চেয়ে ইন্টারনেটে মানুষকে দেখার সুযোগটা বেশি হয়ে যাচ্ছে। আর ওখানে এই ধরনের জিনিসগুলো বেশি, যে যেটা সার্চ করছে দেখা যাচ্ছে বাচ্চারা বেশি সার্চ এদিকেই ঝোঁক বেশি, যাদের ঝোঁক এদিকে বেশি, আবার ডিফারেন্ট বাচ্চাও আছে যাদের ঝোঁক এদিকে না, তারা আবার ডিফারেন্ট হচ্ছে। কিন্তু যে বেশি বেশি এইটা দেখবে, এইভাবে দেখবে, তার কিন্তু এর মধ্যে এই ব্যাপারগুলো চলে আসবে।
ম্যাডাম, তখন আপনাদের কাছে আসে, তখন আপনারা কি ধরনের সমাধান দেন?
না, এখানে এই সমস্যা নিয়ে খুব কমই আসে। সাধারণত দেখা যায় যে হ্যাঁ, বাবা অন্যান্য সমস্যার সাথে বাবা মা হয়তো বলল যে ওর ওই সব অনেক অতিরিক্ত ডিমান্ডিং, হ্যাঁ, তো এটা বিহেভিয়ারাল প্রবলেমের মধ্যে একটা, যে সে ডিমান্ডিং, বাবা মার কাছ থেকে যে যতটুকু তারা দিতে পারবে তার চেয়েও বেশি ডিমান্ড করছে, কিংবা দেওয়ার ক্ষমতা আছে কিন্তু এই বয়সে এগুলো দেওয়া যাবে না, কিন্তু তারা সেটা ডিমান্ড করছে। তো সেই ক্ষেত্রে ডিমান্ড বিহেভিয়ার থেরাপি মাধ্যমে ডিমান্ডিং আচরণগুলোকে আসলে মানে দীর্ঘদিন কাউন্সিলিংয়ের মাধ্যমে কিছু কিছু পদ্ধতি আছে, রিইনফোর্সমেন্ট, রিওয়ার্ড টেকনিক, তারপর কিছু নেগেটিভ পানিশমেন্ট, এগুলোর মাধ্যমে কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট, কিছু বিহেভিয়ার টেকনিক আছে, ওগুলো ব্যবহার করে। এতে প্যারেন্টিংয়েরও একটা ভূমিকা আছে। অনেক সময় বাবা মারা কিন্তু তার ভুল আচরণকে রিইনফোর্সমেন্ট করে ফেলে, প্রথমে রিইনফোর্স করে ফেলেছে, দেখা গেছে যে এই জন্য বাচ্চারা ওভাবে অভ্যস্ত হয়ে গেছে। এখন যদি মানে কোনো কোনো বাচ্চা আছে যে আমার একটা মাত্র বাচ্চা, আমি আর ইনকাম করছি কার জন্য, দিয়ে দাও, যা চাচ্ছে দিয়ে দাও, কিন্তু যখন চাইতে চাইতে অনেক বেশি চেয়ে ফেলছে তখন থামছে। কিন্তু এর মধ্যে তো বাচ্চা না বল না শুনতে আর পারছে না, কারণ তো সে তো অভ্যস্ত যে আমি যা চাবো বাবা মা আমাকে তাই দিবে, কিন্তু এখন কেন না করছে, তখন সে আর সেটা ইমোশনালি নিতে পারছে না, তখন বাবা মার সাথে ক্ল্যাশ হচ্ছে এবং বাধ্য সে এমন একটা ভুল বিহেভিয়ার করছে যার জন্য বাধ্য হয়ে সেটা তো সেই বিহেভিয়ার থামাতে গিয়ে মানে ভাঙচুর করছে, রাগারাগি করছে, দিতে হবে, মানে একটা প্রেশার ক্রিয়েট করছে, নাহলে পড়বো না, স্কুলে যাব না, এটা করবো না, সেটা, তখন দিয়ে দিচ্ছে।
নিতে পারছে না।
কিন্তু সেই ক্ষেত্রেও যে ভুল আচরণে রেনফোর্সমেন্ট দেওয়া যাবে না, প্যারেন্টদেরকে ইনভলভ করা কাউন্সিলিংয়ে, প্যারেন্টিংয়ে, যে এবং সঠিক আচরণে কিভাবে রেনফোর্সমেন্ট দিয়ে ওই সঠিক আচরণটাকে বাড়ানো যাবে, এটা আসলে কাউন্সিলিংয়ে করা হয়।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসলে বাচ্চাদের মধ্যে অনেকগুলো সমস্যা আছে। সেই সমস্যা বাচ্চাদের সমস্যা একদিকে আমরা অনেক সময় মনে করি যে এটা বড় হতে হতে ঠিক হয়ে যাবে। তো যদি সত্যিকার অর্থে সেটা ডায়াগনস্টিক কোনো ক্রাইটেরিয়া থাকে, এটা যদি মানসিক রোগ হয়ে থাকে, যেমন বিভিন্ন নাম আছে, কন্ডাক্ট ডিসঅর্ডার, তারপর এডিএইচডি, তারপর আমরা জানি অটিজমের প্রবলেম, এগুলো কিন্তু নিজে নিজে ঠিক হবে না। এসব ক্ষেত্রে অবশ্যই বাবা মাকে সচেতন হতে হবে যে দ্রুত যাতে চিকিৎসকের শরণাপন্ন হন, সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট যারা আছেন এটা নিয়ে ডিল করেন, ও এটা করা উচিত। আর কিছু কিছু আবার কোনো কোনো বাবা মা আছেন সামান্য একটু দুষ্টুমিকেই মনে করেন যে কি যেন একটা সমস্যা হয়ে গেল, তো ওটা থেকেও আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, সব কিছু লেভেল করা যাবে না। তো এইটার জন্য আসলে অনেক সচেতনতার দরকার, অনেক পড়াশোনা দরকার। আমার মনে হয় এই রিলেটেড প্রোগ্রামগুলো আরও বেশি করা দরকার, তাহলে আমার মনে হয় বাবা মা আরও সচেতন হবেন বাচ্চাদেরকে ডিল করার ক্ষেত্রে।
ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন।
আপনাকেও ধন্যবাদ।
সুধী দর্শক, আমাদের পরিবারের সবচেয়ে আদর এবং ভালোবাসার মানুষটি আমাদের শিশু। সেই শিশুর মানসিক বিকাশ খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমাদের পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ, রাষ্ট্র সকলকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, কারণ তারাই আমাদের জাতির ভবিষ্যৎ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।